काली क्या बोल रहे हो तुम?
इसके बाद ये हमारा लास्ट, এটা हमारा লাস্ট আর ফার্স্ট মিটআপ, ঠিক আছে?
কেন last and first meet up কেন?
তারপরে তো হ্যাঁ, এরপরে কি হ্যাঁ কি করবো, यह हो जाएगा वैनिश।
कुछ भी यार, এটা সেরা, এটা সেরা। মানে রিয়াজ জাস্ট আসে কলকাতায়, সেরকম কিছু দরকার থাকলে তবেই, না হলে কলকাতা শহরে ওকে পাওয়া যায় না। সারাদিন গ্রামে থাকতে ভালোবাসে, বাড়ি থেকে বেরোতে পছন্দ করে না, বন্ধুদের সাথে ও বেরোতে পারে, গ্রামের বন্ধুদের সাথে পছন্দ করে না, শহরের বন্ধুদের পছন্দ করে।
কি বলছিস? তাদের সঙ্গে তো সপ্তাহে একদিন করে দেখা হয় ভাই। মানে আমি কাজ না থাকলে সময় পাই, কিন্তু কাজ থাকলে আমার সেই লুপে আটকে যাই। সকালে বেরোই আর রাত্রে বাড়ি ঢুকি।
বুঝেছিস?
ভীষণ মিস করি তোদের, ভীষণ।
এত নাটক,
ट्रिप में
On God, on God, on God.
এত নাটক ভাই, কি করে?
शायद ट्रिप में कितनी बार,
हजार बार बोला,
তোকে সায়া বললো কিন্তু,
हजार बार बोला मैंने।
हजार बार हम दोनों ने बोला कि রিয়াজ যদি আসতো।
हाँ,
কিন্তু একজনও আমি জানতামই না তোরা বেরোচ্ছিস। কেউ আমাকে বলেও নি যে আমরা দার্জিলিং যাচ্ছি।
তুই ফোন করিস নাকি? কথা হয় নাকি তোর সাথে?
যদিও যেতে পারতাম না, কিন্তু মানুষ তো একবার বলে।
কথা হয় নাকি তোর সাথে? কবে কথা হয় তোর সাথে? बात ही नहीं होता। होता है तुमसे बात? इनका होता है? एक ही शहर में रहते हो।
इंस्टाग्राम भी लाइक नहीं करता।
ইনস্টাগ্রামে ফটো भी লাইক করিস না তুই ওর।
হ্যাঁ
হ্যাঁ, আমারও করে না, ও শুধু একজনেরই ফটো লাইক করে। ওর প্রোফাইলে গিয়ে দেখবে সব ফটো লাইক করা।
কে?
কে বলুন তো আপনারা, কার ফটো লাইক করে রিয়াজ? দেখে আসুন কি এবং কমেন্টে জানান।
ছি, ছি, ছি।
एग्जैक्टली, काली सही पकड़ा। बस एक का ही फोटो लाइक करता है रियाज और किसी का फोटो लाइक नहीं करता।
একদমই না, ভুলবার কথা বলিস না সায়ক। 2 বছর হয়ে গেল ও এই শহরে এসছে আমাদের দিল্লি ছেড়ে, কিন্তু একদিনও আমাদের মংরাহাটে চাইনি।
তুই ডেকেছিস নাকি? ও মা,
দেখেছে দেখেছে, আমরা যাবো, বাট इससे पहले
ও ডেকেছে।
আমরা যাব, কিন্তু কখন যাব, কবে যাব?
তো এটার আগে তো আমরা বাড়িতে খাইতে লাগবো, এনজয় করতে লাগবো।
এই তো এলাম, এনজয় করছি। বা তাহলে
ये तो शूट कर लिया आए हो।
ये तो हाँ, ये तो शूट करने के लिए आए बस, ऐसे ही नहीं आते।
हाँ, अबे नहीं आता, नहीं आते, नहीं आते, बिल्कुल नहीं आते।
बहन चलो बहन के घर, हाँ क्या क्या ये शायद करता ना, क्या बनाया था काली
बाय the way, काली ने कॉफी बनाया आज कुकू की जगह। Thank you Kali.
और उसको अच्छा
आउटफिट देखो काली का, बहुत बढ़िया।
এই যে কথাগুলো বলছিস, শেষে অন্তত বলে মুখের মধ্যে নিয়ে চলে আয়, অন্তত বলে দে যে এরকম কিছু না যে
হ্যাঁ, না অনেক দূরে আছিস তুই বল। এটাই সত্যি, এটাই একদম ঠিক। রিয়াজ একমাত্র একজন মহিলার ইনস্টাগ্রাম পোস্ট ছাড়া কারোর ফটো লাইক করে না, ফোন করে না, দেখা করে না।
তুই করিস, তুই লাইক করিস, তাহলে
আমি কারোর ফটোই লাইক করি। আমি কারোর ফটো, তুই তো তবু একজনের ফটো লাইক করিস। তো তার উপর আবার শুনছি পুজোর সময় নাকি ঘুরতে যাচ্ছে, পুজোর সময় কলকাতা শহরে থাকছে না।
দেখ আমি ইচ্ছে করে কোনো কিছু করি না। মানে এই যে তোরা দার্জিলিং গেলি, তোর কি একবার বলা উচিত ছিল না যে
দাঁড়া দাঁড়া,
তো শুটিং, আকাশের হিরো তুই এখন,
তুই আকাশ?
আকাশ আটের হিরো তুই এখন,
এটা কি, ও এই হাসিটা কি ধরনের হাসি?
মানে তুই হিরো লিড তো এটাই।
সেই কাল যখন
আকাশের hero, that quotation line is আকাশের হিরো, এলি আমি হাসছি।
আকাশ মানে আকাশ মানে মরে যাওয়ার হিরো, এইসব মাত।
नहीं वो नहीं, तुम ऐसे बोले ना প্রেজেন্টেশন তোমার ऐसा আকাশের।
কিন্তু ও যখন কথাটা হচ্ছে তোরা যখন এটাই বুঝতে পারছিস যে এত আকাশের হিরো বলে আমি জানি সময় পাবি না, তাই জন্য বলিনি, তাহলে সময় পাবো না যখন তুই জানিস তাহলে কেন রাগ করিস?
হ্যাঁ, আচ্ছা, আকাশের তারা যেরকম সেরকম আকাশের হিরো। ওকে, একটা ফোন করাই যায়, হাগার টাইম পাও, মোতার টাইম পাও, ফোন করারও টাইম পাও, কি তাই তো পাওয়া যায় তো?
इंस्टाग्राम लाइक करने का भी टाइम मिलता है, इंस्टाग्राम लाइक करने का भी टाइम मिलता है, सिर्फ हमारा नहीं करता।
আপনারা কমেন্টে জানান। ওকে, হ্যাঁ এক্স্যাক্টলি, কিসি কে ফটো লাইক করনে কা টাইম মিল, এক্স্যাক্টলি। কি বলবে আর বুঝতে পারছি না। এক্ষুনি সবার ফটো গিয়ে লাইক করে দে, সব
না তুই কি চাপে আছিস তুই জানিস, তুই সব তো তোকে বললাম কতটা চাপে আছি আমি।
গিয়ে লাইক করে দে সবার ফটো। বাই the way ওরা অনেক দূর যাবে আজকে, এরা দুজন এসেছিল শুট করতে করাতে আমাদের। কি নাম কি, ক্রেজি না কি
আর যদি না
ক্লামজি মিডিয়া ক্যাম্পেইনটা।
পরের ক্যাম্পেইনটা আমাদের কাছে আসে, আমরা কিন্তু কেস ঠুকে দেবো।
না, নিশ্চয়ই আসবে,
আরে একেও দিতে হবে একটা কিন্তু, হ্যাঁ, সুপারস্টার কলকাতার এখন।
তো তোমাদের এইটা কিন্তু 1 মিলিয়ন লোকজন দেখছে, ঠিক আছে? তো পরের ক্যাম্পেইনটা আসছে তো আমরা সবাইকে কাছে ভীষণ
নিশ্চয়ই আসবে।
আচ্ছা, এই দুটো মানুষের একটা এজেন্সি খুলেছে, সেটার নাম হচ্ছে ক্লামজি মিডিয়া।
ভালো লেগেছে কাজ করে।
এরা প্রচুর প্রমোশন নল এগুলো করায়। কি কি করিয়েছো, কি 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 করাচ্ছ এখন?
হিরোর করিয়েছি, ল্যাকমের করিয়েছি, পন্ডসেরও চলছে,
বাহ,
वो सब तो मुझे ही दे सकते हो, लैक्मे और वो क्या दूसरा क्या पॉन्ड्स।
স্পিঞ্জেরও চলছে, হিমালয়
হ্যাঁ দেখো স্কিন দেখো চমক रहा है।
ভাই ভীষণ স্মুথ কাজ হয়, ফ্যাট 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 fat fat কাজ করে দিল, শুট করে দিল, কোনো চাপ হয়নি। কিন্তু এই এতগুলো যে নাম বললো একটাও আসেনি আমাদের কাছে।
না, একটাও আমাদের কাছে প্রমোশন আছে, আসবে তো?
ওপো এসছে, আরো আসবে, একদম আসবে।
ঠিক আছে, চলো, okay, thank you, thank you.
Thank you.